নমস্কার বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হলাম নতুন এক অধ্যায় নিয়ে। আজকে আলোচনা করব নবম শ্রেণীর পাঠ্য সাহিত্য সম্ভার নিয়ে। আশা করি সকলের ভালো লাগবে এবং উপকারে লাগবে। তাহলে শুরু করছি সাহিত্য সম্ভার থেকে বাছাই করা কিছু এমসিকিউ। সাহিত্য সম্ভার থেকে আজকের প্রথম প্রশ্ন, এসো দুঃসহ এসো এসো ড্যাশ শূন্যস্থানে হবে ক নির্ভয়, খ নির্দয়, গ নির্মল, ঘ নির্জন। উত্তর হবে খ নির্দয়। দুই নম্বর প্রশ্ন, মোর ঘরে অন্ন কোথা আজ মন্তব্যটি কার? ক রত্নাকর শেঠের, খ সুপ্রিয়ার, গ ধর্মপালের, ঘ সামন্ত জয়সেনের। উত্তর হবে ঘ সামন্ত জয়সেনের। তিন নম্বর প্রশ্ন, ডাক টিকিট কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক বেণু ও বীণা, খ অভ্র আবির, গ ফুলের ফসল, ঘ কুহু ও কেকা। উত্তর হবে ক বেণু ও বীণা। চার নম্বর প্রশ্ন, সকলের মাঝে ড্যাশ তাহার সকলের মাঝে তিনি শূন্যস্থানে কি হবে? ক বিকাশ, খ জন্ম, গ সৃষ্টি, ঘ প্রকাশ। উত্তর হবে ঘ প্রকাশ। পাঁচ নম্বর প্রশ্ন, তখন সেটাই রাজার ঐশ্বর্য কোনটি রাজার ঐশ্বর্য? ক লোহার দোয়ানি, খ রূপোর দোয়ানি, গ সোনার দোয়ানি, ঘ তামার দোয়ানি। উত্তর হবে খ রূপোর দোয়ানি। ছয় নম্বর প্রশ্ন, বাংলার নীলাভ আকাশ জুড়ে কি ফুটে থাকে? ক কাঁঠালের ফুল, খ শিউলির ফুল, গ সজিনার ফুল, ঘ আমের ফুল। উত্তর হবে গ সজিনার ফুল। সাত নম্বর প্রশ্ন, দরজা বন্ধ করো বক্তাকে? ক আকবর, খ সেলিম, গ প্রতাপাদিত্য, ঘ আজিম খাঁ। উত্তর হবে ক আকবর। আট নম্বর প্রশ্ন, চাষিরা শব্দ করে কি তাড়ানোর চেষ্টা করছিল? ক হাতি, খ বুনোশুয়ার, গ ছাগল, ঘ গরু। উত্তর হবে খ বুনোশুয়ার। নয় নম্বর প্রশ্ন, বীর বলে এ ড্যাশ ভাঙ্গি দূর করো অপবাদ শূন্যস্থানে কি হবে? ক জাঙ্গাল, খ বন্ধন, গ রাজপথ, ঘ কলঙ্ক। উত্তর হবে ক জাঙ্গাল। দশ নম্বর প্রশ্ন, ভয়ঙ্কর ড্যাশ যমজ মেষ শিশু হইল শূন্যস্থানে হবে ক পতাকা, খ সর্প, গ কুমির, ঘ কুম্ভীর। উত্তর হবে ঘ কুম্ভীর। এগারো নম্বর প্রশ্ন, বুলবুলিটি কোথায় লুকিয়ে থাকে? ক লেবুর ডালে, খ ডালিম গাছের ডালের ফাঁকে, গ বাঁশবাগানে, ঘ শিউলি ডালের ফাঁকে। উত্তর হবে খ ডালিম গাছের ডালের ফাঁকে। বারো নম্বর প্রশ্ন, এসো নির্মল এসো এসো ড্যাশ কোন কবিতার অংশ? শূন্যস্থানে হবে ক নগরলক্ষ্মী, খ জ্যোতি, গ ঈশ্বর, ঘ ইলিশ। উত্তর হবে ঘ ইলিশ।
তেরো নম্বর প্রশ্ন, ফরাসিরা নবাবকে কত টাকা দিয়েছিল? ক সাড়ে তিন লক্ষ, খ সাড়ে চার লক্ষ, গ তিন লক্ষ, ঘ পাঁচ লক্ষ। উত্তর হবে ক সাড়ে তিন লক্ষ। চোদ্দ নম্বর প্রশ্ন, কার হাতে পড়ে ব্যাঙের সর্বস্ব গিয়েছিল? ক হাতির, খ কঙ্কাবতীর, গ মানুষের, ঘ জুয়াচোরের। উত্তর হবে ঘ জুয়াচোরের। উত্তর হবে খ উলাপুর। ষোলো নম্বর প্রশ্ন, অধ্যয়ন ও জ্ঞানলাভ গল্পের লেখক কে? ক জগদীশচন্দ্র বসু, খ মেঘনাদ সাহা, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ প্রফুল্লচন্দ্র রায়। উত্তর হবে ঘ প্রফুল্লচন্দ্র রায়। সতেরো নম্বর প্রশ্ন, দুয়ার ভেঙ্গে এসেছে ড্যাশ কে এসেছে? ক রাত্রি, খ প্রভাত সূর্য, গ জ্যোতির্ময়, ঘ নতুন আশা। উত্তর হবে গ জ্যোতির্ময়। আঠেরো নম্বর প্রশ্ন, কুমার প্রিয়তম কে? ক রাম, খ বীরবাহু, গ ইন্দ্রজিৎ, ঘ রাবণ। উত্তর হবে খ বীরবাহু। উনিশ নম্বর প্রশ্ন, শস্যের ক্ষেত বেদেদের কেমন করে ডাকে? ক আলপনা এঁকে, খ হাত বাড়িয়ে, গ মাথা দুলিয়ে, ঘ ভালোবাসা দিয়ে। উত্তর হবে ক আলপনা এঁকে। কুড়ি নম্বর প্রশ্ন, শতাব্দীর রাজবাড়ি কোন প্রত্যাশায় আছে? ক সমাপ্তির, খ অবলুপ্তির, গ বিলুপ্তির, ঘ কোনোটিই না। উত্তর হবে গ বিলুপ্তির। একুশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের যাত্রা কোন গ্রন্থের অন্তর্গত? ক জাপান যাত্রী, খ যাত্রা, গ ইউরোপ যাত্রীর ডায়েরি, ঘ পথের সঞ্চয়। উত্তর হবে ঘ পথের সঞ্চয়। বাইশ নম্বর প্রশ্ন, গভর্নর লর্ড কারমাইকেল কি বিষয়ে আলোচনা করতেন? ক পতঙ্গ, খ উদ্ভিদ, গ প্রাণীতত্ত্ব, ঘ জীবতত্ত্ব। উত্তর হবে ক পতঙ্গ। তেইশ নম্বর প্রশ্ন, সতুয়ার চড়ার দূরত্ব কত? ক পাঁচ ছয় ক্রোশ, খ ছয় ক্রোশ, গ ছ সাত ক্রোশ, ঘ পাঁচ ক্রোশ। উত্তর হবে গ ছ সাত ক্রোশ। চব্বিশ নম্বর প্রশ্ন, সে রৌদ্রে ঘুরে ড্যাশ বাড়ি ফিরত। ক ক্লান্ত মুখে, খ রাঙা মুখে, গ লাজুক মুখে, ঘ নত মুখে। উত্তর হবে খ রাঙা মুখে। পঁচিশ নম্বর প্রশ্ন, সভাকবি গল্পের মূল গ্রন্থের নাম কি? ক ঠিক ঠিকানা, খ আত্মঘাতী ডায়েরি, গ অতসী, ঘ দিনমজুর।
উত্তর হবে খ আত্মঘাতী ডায়েরি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, লেখিকার কিসের প্রতি দুর্বলতা ছিল? ক সাদা খাতা, খ মোটা খাতা, গ লম্বা খাতা, ঘ রুলটানা খাতা। উত্তর হবে ঘ রুলটানা খাতা। সাতাশ নম্বর প্রশ্ন, বাজি নাটকের তর্জমা কে করেছেন? ক মাইকেল মধুসূদন দত্ত, খ সত্য বন্দ্যোপাধ্যায়, গ অনুপমা বসুমাতৃ, ঘ সুবোধ ঘোষ। উত্তর হবে খ সত্য বন্দ্যোপাধ্যায়। আঠাশ নম্বর প্রশ্ন, ডাক টিকিট কবিতায় উল্লিখিত দ্বীপের নাম কি? ক ফিজি, খ আন্দামান, গ লাক্ষাদ্বীপ, ঘ নিকোবর। উত্তর হবে ক ফিজি। উনত্রিশ নম্বর প্রশ্ন, ঈশ্বর কবিতাটি নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক ছায়ানট, খ সর্বহারা, গ সাম্যবাদী, ঘ চিত্তনামা। উত্তর হবে গ সাম্যবাদী। তিরিশ নম্বর প্রশ্ন, পটদিদির চোখের চাহনি কেমন? ক শকুনের মতো, খ ঈগল পাখির মতো, গ ছুরির ফলার মতো, ঘ বাজ পাখির মতো। উত্তর হবে খ ঈগল পাখির মতো। বন্ধুরা, এই ছিল আজকের প্র্যাকটিস সেট। কেমন লাগলো জানাতে ভুলো না। আরও বেশি করে নতুন নতুন ভিডিও পেতে চাইলে দ্য এক্সামের সাথে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।